সুখবর, আমজনতার হাতে নগদের যোগান বৃদ্ধি। আজ আর কিছুক্ষণের মধ্যে গোটা রাজ্যবাসীদের জন্য বেশ কিছু সুখবর আসতে চলেছে। রাজ্যের মহিলা মা বোন থেকে শুরু করে রাজ্যের কৃষক ভাইদের জন্য একগুচ্ছ সুখবর আসতে চলেছে। কেননা আজ 2025 সালে রাজ্যের পূর্ণাঙ্গ বাজেট অধিবেশন শুরু হচ্ছে, আর এই বাজেটেই একগুচ্ছ সুখবর থাকছে। নানাবিধি প্রকল্পের সঙ্গে একাধিক নতুন কিছু প্রকল্প যুক্ত করা হচ্ছে এবং সরকারি কর্মীদের জন্য বিশেষ কিছু সুখবর থাকছে। একগুচ্ছ সুখবর কিন্তু নিয়ে আসা হচ্ছে। বাজেটের আগেই বেশ কিছু তথ্য উঠে আসলো, যা আজকে এই ভিডিওর মাধ্যমে সঠিক তথ্য দিয়ে আপনাদের জানানোর চেষ্টা করব কি কি আপডেট উঠে এসেছে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি খুবই ইন্টারেস্টিং, আপনাকে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ রাজ্য বাজেট বাড়ছে DA, লক্ষ্মীর ভান্ডার, বিস্তারিত জানবো কোন কোন বিষয়ে আরও নতুন খবর দেওয়া হয়েছে। আম জনতার হাতে নগদের যোগান বৃদ্ধি, এই ফর্মুলাতেই বাম আমলের রুগ্ন অর্থনীতিকে চাঙ্গা করেছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রিয় দর্শক বন্ধুরা, আর সেই কাজে তার প্রধান অস্ত্র একগুচ্ছ জনকল্যাণমূলক কর্মসূচি। বাংলায় একাধিক প্রকল্পের টাকা বন্ধ করে রেখেছে কেন্দ্র, সেই দায়ভার নিজের কাঁধে তুলে নিয়ে প্রান্তিক মানুষের ন্যায্য প্রাপ্য সুনিশ্চিত করেছেন মানবিক মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। বিরোধীদের হাজার অভিযোগ সমালোচনা তার সরকারের নাড়াতে পারেনি। বন্ধুরা, এবারের বাজেটেও তার ব্যতিক্রম হচ্ছে না বলে সূত্রের খবর। তবে সব থেকে বড় চমক হতে পারে রাজ্যের সরকারি কর্মীদের জন্য মর্গ ভাতা এবং DA বৃদ্ধির ঘোষণা। আজ বুধবার শুভ লগ্ন বিকেল 4টায় বিধানসভায় পেশ হবে রাজ্য বাজেট। সেখানেই 6% ডিএর ঘোষণার সম্ভাবনা রয়েছে বলে বিশেষ সূত্রে খবর। বিশেষ গুরুত্ব দেওয়া হবে লক্ষ্মীর ভান্ডার, কৃষক বন্ধুর মতো একাধিক প্রকল্পকে, অর্থাৎ রাজ্যে যে সমস্ত জনমুখী প্রকল্পগুলি চালু রয়েছে সেই প্রকল্পগুলির উপর বিশেষভাবে গুরুত্ব দেওয়া হবে। এই সমস্ত ক্ষেত্রে রাজ্য সরকার ভাতা বৃদ্ধির পথে হাঁটতে পারে বলেও জোর জল্পনা প্রশাসনিক তথা রাজনৈতিক মহলে। ইতিমধ্যেই জানানো হয়েছে, আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে বিধানসভায় রাজ্য বাজেট প্রস্তাব পেশ করবেন স্বাধীন দায়িত্বপ্রাপ্ত অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। আগামী বছরই বিধানসভায় ভোট, তার আগে এটাই শেষ পূর্ণাঙ্গ বাজেট, এটাই কিন্তু মূল বিষয়। 2026 সালে বিধানসভা ভোটের আগে এটাই শেষ পূর্ণাঙ্গ বাজেট, কাজেই এবারের বাজেটে বেশ কিছু চমক থাকছে। ফলে সেদিকে এখন চোখ বিরোধী এমনকি সাধারণ মানুষেরও। DA ইস্যুকে হাতিয়ার করে এর আগে রাজ্যের সরকারি কর্মীদের বঞ্চিত করার অভিযোগ তুলেছিল বিরোধী শিবির।
জবাবে 2024-এর জানুয়ারি থেকে 10% হারে মর্গ ভাতা দিতে শুরু করে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। গত অর্থবর্ষে বাজেট প্রস্তাব পেশ করার সময় আরও 4% DA ঘোষণা করেছিল চন্দ্রিমা। ফলে গত বছর মে মাস থেকে 14% হার মর্গ ভাতা পাচ্ছেন রাজ্যের সরকারি কর্মীরা। উপকৃত সরকারি সাহায্যপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলির শিক্ষক, অশিক্ষক কর্মী, পুরসভা পঞ্চায়েতের কর্মী এবং পেনশন প্রাপকরাও। এবার অবশ্য বছরের শুরুতে DA বৃদ্ধি পথে হাঁটেনি নবান্ন। সেই কারণে বাজেটের আগের দিন নবান্নের পাওয়া করিডোর কর্মী আধিকারিকদের মধ্যে জোর আলোচনা চলল মর্গ ভাতা বৃদ্ধি নিয়ে। বিভিন্ন মহল থেকে পাওয়া খবর অনুযায়ী এবারের বাজেটেই 6% DA বৃদ্ধির ঘোষণার সম্ভাবনা চরমে। এমনকি চলিত অর্থবর্ষের মতো আগামী আর্থিক বছরেও রাজ্যের সরকার দুবার DA বৃদ্ধি করতে পারে। সেক্ষেত্রে দুর্গাপুজোর আগে বা পরে মর্গ ভাতা আরও 3 থেকে 4% বাড়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা, 2026-এর জানুয়ারি থেকে কার্যকর হতে পারে। এছাড়াও গতবারের মতো চুক্তিভিত্তিক কর্মীদের জন্য বাজেটে কোনো ঘোষণা থাকে কিনা সেদিকে নজর রয়েছে সংশ্লিষ্ট মহলের। বন্ধুরা, সামাজিক ক্ষেত্রের পাশাপাশি পরিকাঠামো উন্নয়নেও এবারে বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে বলে জানা গিয়েছে। স্বাস্থ্য শিক্ষা পাশাপাশি এ রাজ্যের বিনিয়োগ টানতে শিল্প সংক্রান্ত পরিকাঠামো ঢেলে সাজা হবে। সূত্রের খবর, গ্রামীণ এলাকা তো বটেই, শহর অঞ্চলের সড়ক যোগাযোগ ক্ষেত্র পর্যন্ত বাড়তি জোর দেওয়া হচ্ছে। বাজেট পেশের আগে দুপুর 3:30-এ বিধানসভায় মুখ্যমন্ত্রীর ঘরে বসবে মন্ত্রিসভার বৈঠক। বন্ধুরা, যদিও পরপর দুটি মন্ত্রিসভার বৈঠকে বিজ্ঞপ্তি জারি করেছে নবান্ন, দ্বিতীয়টি বিশেষ মন্ত্রিসভার বৈঠক শুরু হবে দুপুর 3:45 থেকে। বাজেট প্রসঙ্গে মঙ্গলবার পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় জানান, মমতা বন্দ্যোপাধ্যায়ের আর্থিক নীতির জোরেই অন্যান্য অনেক রাজ্য থেকে আজ এগিয়ে বাংলা। এবারেও তিনি রাজ্যের সর্বাধিক উন্নয়ন সুনিশ্চিত করার লক্ষ্যে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে চলেছে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা আপডেটে স্পষ্ট দেখতে পাচ্ছেন রাজ্য বাজেট পূর্ণাঙ্গ যে বাজেট অধিবেশন তা শুরু করা হচ্ছে এবং এবারের বাজেটে রাজ্যের যে সমস্ত জনমুখী প্রকল্পগুলি রয়েছে সেই প্রকল্পগুলির ভাতার পরিমাণ বৃদ্ধি করছে। কর্মীদের DA বা মর্গ ভাতা কিন্তু বৃদ্ধি হবে। পাশাপাশি চুক্তিভিত্তিক কর্মীদের জন্য নতুন কোনো ঘোষণা আসতে পারে। এছাড়াও পরিকাঠামো থেকে শুরু করে উন্নয়ন থেকে শুরু করে অন্যান্য থেকে শুরু করে স্বাস্থ্য শিক্ষা পাশাপাশি বিনিয়োগ টানতে শিল্পের কিন্তু যে উন্নয়ন পরিকাঠামো সেই দিক থেকেও কিন্তু নতুন একাধিক ঘোষণা আসতে পারে। তবে এখন বিষয় হচ্ছে, যতক্ষণ না বাজেট শুরু হচ্ছে, বাজেট পেশ করা হচ্ছে, ততক্ষণ এ বিষয়ে ক্লিয়ার বলা যাচ্ছে না। কাজেই আপনাদের অপেক্ষা করতে হবে। আজ সম্পূর্ণ আপডেট কিন্তু পেয়ে যাবেন। আমরা কিন্তু ডেডিকেটেড ভিডিও নিয়ে আসব যখনই বাজেট শুরু হয়ে যাবে, আমরা কিন্তু আপনাদের এক এক করে আপডেটগুলি জানানোর চেষ্টা করব।
আজ বাজেট শুরু হচ্ছে, কোন কোন প্রসঙ্গ টেনে নতুন আপডেট আসতে পারে সে বিষয়ে আপনাদের কিন্তু একটা ডেডিকেটেড ভিডিও এটাই জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে দিবেন। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবেন, আমরা কিন্তু খুব শীঘ্রই পরবর্তী আপডেট নিয়ে চলে আসছি।